আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি নানুর বাসায় ছাদ থেকে কয়েকটা ফুল এনেছি, দেখবেন? এই যে আমার ড্রয়ার, পুরো ড্রয়ার ভরা ফুল। এই ফুল দিয়ে না আমি ফুলের স্টিকার বানিয়ে ফেলতে পারছি। আমি তিনটে ফুলের স্টিকার বানিয়েছি। প্রথমে একটি সুন্দর দেখো, তারপর আমি বানিয়েছি বেলি ফুলের, খুবই সুন্দর লাগছে এগুলাকে। নেক্সট বানিয়েছি, এটার নাম আমি জানি না, কি জানি ফুলটা ভুলে গেলাম নামটা। আচ্ছা, আমি এখন এটা এই ফুলটি দিয়ে স্টিকার বানানো আপনাদেরকে শেখাবো। তো প্রথমেই আপনারা যে কোনো একটা ফুল নেবেন, কিন্তু ভালো দেখে ফুল নিতে হবে, ঠিক আছে? আমি একটা ফুল নিলাম, এই যে ফুল, ফুলের পাতাগুলোকে আমি ছিঁড়ে ফেলবো এটা, because এটা একটু পাপড়িওয়ালা। তো পাতাগুলোকে ছিঁড়ে নেবেন। আগে আমি পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে ফুলের পাতাগুলোকে ঠিক ছিঁড়ে নিলাম। এখন আমি যা করব, হেঁটে হেঁটে যাই, ট্যাপ এবং একটি কাঁচি নিয়ে ফেলবো। প্রথমে ট্যাপটা আমি খুঁজবো এখানে কোথায় ট্যাপের লাগানো কোথায় অ্যাকচুয়ালি এটা, এই যে চলেন এটাকে ফেলি। তো এই ট্যাপটাকে আমি না লম্বা করে ছিঁড়ে নিয়েছি, কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আমি এখন পাপড়িগুলো এখানে লাগিয়ে দিব। আমি কিন্তু যেখানে একটু স্টিকে স্টিকে সেখানে লাগাচ্ছি, উপরে কিন্তু লাগানো যাবে না, উপরে লাগাবোই বা কেমনে। দেখেন আমি লাগিয়ে নিয়েছি মাত্র চারটা পাপড়ি। কেন জানেন? একটা না ছিঁড়ে গেছে পাপড়ি, এই জন্য আমি চারটা পাপড়ি পেলাম। আচ্ছা, তারপর এটাকে ফোল্ড করে নেব। কীভাবে ফোল্ড করবো আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। তো যখন এটা নেবেন না স্টিকে স্টিকে জায়গাটা, তখন আপনারা, আমি কিন্তু ফুলটা এখানেই লাগিয়েছি, এভাবে করে ফোল্ড করে দিবেন। দেখেন লুকটা সুন্দর এসেছে না? দেখেন দেখেন, দেখতেই পারছেন একটু বিশ্রী বিশ্রী দেখতে লাগছে, বাট সুন্দর তো লাগছে। যে কাঁচি, এটাকে শেপ বরাবর কাটতে হবে আমাকে। হুম, আমি এখন শেপ বরাবর কাটছি। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেননি তারা তারা করে দেন।
যারা যারা এখনো করেননি, এখন আমি কাউন্ট করবো এক থেকে তিন পর্যন্ত। আপনারা করে ফেলেন, like and subscribe, share, comment. One two three, আপনারা করে ফেলেন। এই যে আমার কাটাও শেষ। One three one two three গুনতে গুনতে আমার কাটাই শেষ, ফুলটা কাটা শেষ। আমি এখন সুন্দরভাবে এখানে কিছু বানিয়ে রাখবো। কি বানিয়ে রাখবেন জানেন? ট্যাপ দিয়ে এটা মুড়িয়ে নিয়েছি এভাবে করে, মানে স্টিকিটা উল্টো ভাবে আমি এখন লাগিয়ে দিব। এখন এটা স্টিকার হয়ে যাবে। টাটা। আমি এখন সবগুলোকে আপনাদেরকে এখন একটা একটা করে দেখাবো। এক, দুই, তিন, চার। এই চারটাই আমি ফুল ছাদ থেকে নিয়েছিলাম, চারটারই স্টিকার বানিয়ে ফেললাম। Thank you for watching, tata. Like and subscribe, share, comment করতে ভুলবেন না। Bye bye.